সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। অন্ধ অনুকরণ এর বাগধারা কি? গড্ডালিকা প্রবাহ। গদায় লস্করি চাল কথাটির অর্থ কি? অতি ধীরগতি। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? নষ্ট হওয়া। গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? মূর্খ। নির্বোধ অথচ হঠকারী বোঝালে কোন বাগধারা ব্যবহার হয়? গোয়ার গোবিন্দ। গোপ খেজুরে অর্থ নিতান্ত অলস। জিলাপির প্যাচ বাগধারাটির অর্থ কি? কুটিলতা। চোখের বালি অর্থ কি? চক্ষুশূল। চাঁদের হাট অর্থ কি? আনন্দের প্রাচুর্য। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। তাসের ঘর অর্থ কি? ক্ষণস্থায়ী বস্তু। চোখের পর্দা বাগধারাটির অর্থ কোনটি? লজ্জা। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কি? পার্থক্য।